ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে 12 ফেব্রুয়ারি। দর্শক, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জনাব তারেক রহমান উত্তরবঙ্গ সফর করছেন এবং বিভিন্ন জেলা শহর থেকে শুরু করে বিভিন্ন উপজেলা শহরেও কিন্তু জনাব তারেক রহমান কিন্তু সফর করছেন এবং জনগণের কাছে ভোট চেয়ে তারেক রহমান কিন্তু গণসংযোগ সহ বিভিন্ন জনসভায় কিন্তু উপস্থিত হয়ে বক্তব্য রাখছেন। দর্শক, তারই ধারাবাহিকতায় উত্তরবঙ্গ সফরের যে শেষ পর্যায়ে এসে পৌঁছেছেন এবং এখন কিন্তু বগুড়ার শেরপুর উপজেলার যে ধুনট মোড় রয়েছে, এই ধুনট মোড়ে কিন্তু জনাব তারেক রহমান আর কিছুক্ষণ পরেই কিন্তু উপস্থিত হবেন এবং সাধারণ মানুষের মধ্যে এবং বিএনপি নেতাকর্মীদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কিন্তু ধানের শীষের পক্ষে ভোট চেয়ে উনি বক্তব্য রাখবেন। জনাব তারেক রহমান উত্তরবঙ্গের কয়েকটি জেলা সফর করেছেন এবং গতকালকে উনি মহাস্থানগড় সফর করেছেন এবং বায়তুল মামুর জামে মসজিদে কিন্তু উনি জুমার নামাজ আদায় করেছেন এবং উত্তরবঙ্গের বগুড়া জেলা শহর থেকে ঢাকার উদ্দেশ্যে অর্থাৎ সিরাজগঞ্জ, টাঙ্গাইল এবং তারপরে কিন্তু উনি ঢাকায় ফিরে যাবেন। আজকে এই শেরপুর উপজেলার ধুনটমোড়ে যে পথসভা হচ্ছে, এই পথসভাতে কিন্তু জনাব তারেক রহমান বক্তব্য দিয়ে তারপরে উত্তরবঙ্গের শেষ যে জেলা রয়েছে সিরাজগঞ্জ এবং সিরাজগঞ্জের ওই সিরাজগঞ্জে বক্তব্য দিয়ে তারপরে কিন্তু টাঙ্গাইলে বক্তব্য রাখবেন। তারপরে আমরা যতটুকু জানতে পেরেছি তারপরে উনি ঢাকায় ফিরে যাবেন।
তারেক রহমান আজকে বিএনপির চেয়ারপারসন, 13 তারিখে বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ তারেক রহমান, তারেক রহমান, প্রধানমন্ত্রী তারেক রহমান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজ বহু বছর পরে আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আল্লাহর কাছে এর জন্য হাজার লক্ষ কোটি শুকরিয়া। পাশে আগামী 12 তারিখে দেশে বহুল প্রত্যাশিত আমাদের নির্বাচন, এই নির্বাচনে বরাবর প্রত্যেকটি নির্বাচনে ধনুর এবং শেরপুরবাসী বিএনপিকে ধানের শীষে জয়যুক্ত করেছে। আমরা জয়যুক্ত যতবার ধানের শীষ হয়েছে, প্রত্যেকবার ধানের শীষ চেষ্টা করেছে ধনুর এবং শেরপুরবাসী সার্বিক উন্নয়ন সাধনের জন্য, এলাকার উন্নয়ন সাধনের জন্য।
আমরা সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে চাই এবং সেজন্য আপনাদের সকলের কাছে আপনাদের এলাকার সন্তান হিসাবে আমার বিনীত অনুরোধ থাকবে, ইনশাআল্লাহ প্রতিবারের মতন এবারও ধানের শীষ তথা ধানের শীষের প্রার্থী সিরাজ সাহেবকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন। নির্বাচনের পরে ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।